হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। প্রত্যেক দিনের মতন আজকে আবার তোমাদের সামনে চলে এসেছি, কিন্তু আজ আমি ভালো নেই। যদি বলো কেন ভালো নেই, তো ভালো নেই একটা কারণে, আমার আপনজনেরা সব আমার পাশ থেকে সবাই সরে গেছে, চলে গেছে অনেকটা দূরে। যেমন ছেলে, ছেলের বউ, তারপরে ওইদিকে তোমাদের প্রিয় দিদি, দিদির বর কতটা দূরে রয়েছে। আমি কি করে ভালো থাকি বলো? আমি একাই বাড়িতে রয়েছি, ভালো লাগে বলো তো? সারা দিনটা আর কাটছে না, তো মনটা খুব খারাপ। আজ দুপুরবেলায় শুয়ে শুয়ে ওদের কথাগুলো বারবার মনে পড়ছিল। বাড়িতে বৌমা নেই, আমি খুব অসহায় বোধ করছি, কারণ ফাঁকা বাড়ি তো। ওকে আমি আর প্রচুর মিস করি ওকে, কারণ ওর সাথে তো আমি বন্ধুর মতন মিশে ফেলেছি। তো জানি না সব শাশুড়িরা এমন হয় কি না, আমি তো শাশুড়ি হতে পারিনি। আর ওই রকম মানে কি বলবো তোমাদের, মানে এখনকার মতন শাশুড়িরা যেমন সামনে খুব ভালো ব্যবহার দেখায়, পেছন দিয়ে বৌমার নিন্দার ঝুড়ি নিয়ে বসে, ওরকমটা আমি হতে পারবো না কোনো দিনই। তো সামনে একাগুলো তো মানুষ কত রকমের হয়, যদি না জানতাম তাহলে বুঝতে পারতাম না। তো সবাই তোমরা আমার ভিডিওটা দেখো, তোমাদের হয়তো ভালো লাগে না, তাই আমি ওদের মতো তো বড় বড় সেলিব্রিটিদের মতো তো ভিডিও করতে পারি না। তাই তোমরা যারা সেলিব্রিটি তাদের ভিডিওগুলোই বেশি দেখো, আমাদের ভিডিওগুলো অত বেশি দেখো না, কারণ আমরা সেলিব্রিটি হতে পারিনি। কিন্তু তোমরা চাইলেই প্রত্যেককে সেলিব্রিটি বানাতে পারো, কারণ তোমাদের কাছে সবাই সমান। কিন্তু না, আমি দেখেছি যদি কোনো ভালো ভিডিও দেই তোমাদের একদম ভাল লাগে না, যদি কোনো মানে সে বাজে বাজে মানে কুটকাচালির ভিডিও, সেগুলো তোমাদের দেখতে খুব ভালো লাগে, কারণ খুব ইন্টারেস্টিং হয়। আমরা তো সবাই কলিযুগের মানুষ, তো আমাদের প্রত্যেকেরই চরিত্রটা ঠিক এইরকমই। ভালো জিনিসগুলোকে কেউ কদর দেয় না, ভালো জিনিস দেখতেও চায় না। আমি গুরুদেবের একটা ভিডিও দিলাম, তোমাদের প্রত্যেককে রিকোয়েস্ট করলাম যে দেখো তোমরা, তোমরা দেখলে না, বেশি লোক দেখলে না, দেখেছো যারা আমাকে ভালো খুবই ভালোবাসো তারা দেখেছো, আদার্স লোকেরা দেখোনি। কারণ কি বলো তো, আদার্স লোকেদের ওগুলো ভালো লাগেনি। আমার ক্ষেত্রেও তাই হয়, যদি একটা কোনো অন্য কিছু হয় মনে হয় কি ছুটে যাই, সিনেমা টিনেমা বা মারপিট দাঙ্গা হাঙ্গা যাই দেখে আসি, কোথাও হরিনাম হচ্ছে, হ্যাঁ যাবো না। কিন্তু না, কিন্তু আমার ক্ষেত্রে একটু আলাদা, কারণ আমি আবার ভগবান বিশ্বাসী, তো আমি আবার ভগবানকে ভালোবাসি।
আমাকে আমার ভাই বোনেরা বলে, জানিস তোর বয়স হয়েছে বুদ্ধি হয়নি, তোর ছেলে মানুষই বুদ্ধি রয়ে গেল। আমি ঠিক সত্যিকারে সবার মতন আমি না, আমি আমার মতন, আমি আমার মতনভাবে দুনিয়া দেখি, আমি আমার মতনভাবে দুনিয়া মানুষকে বুঝি, সবার মানুষ সব মানুষগুলোকেই বুঝি। তো আমি আমার মতনভাবেই তৈরি হয়েছি। আমি বলি দেখ তোদের মতন আমার অত বুদ্ধির দরকার নেই, আমার যা বুদ্ধি আছে ওটাই ঠিক। সবাই আমাকে ওরা প্যাক দেয়, হাসে হেসে বলে, কিন্তু আমি তখন গায়ে মাখি না। আমি বলি আমি যেটা বুঝি সেটাই ঠিক আছে। তো আজ ওরা নেই, তো মনটা খুব খারাপ লাগছিলো। দুপুরবেলা বসে বসে ভাবছি যে ওরা কবে আসবে, আমি একা একা ফাঁকা রয়েছে বাড়িতে, ছেলেটা একটু পরপরই ডাকে, বৌমা ডাকে, কিন্তু আজ আমি বড় অসহায় মনে হচ্ছে, মনের দিক থেকে যেন ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। কতদিন দেখি না, কতদিন ওদের হাসি মুখটা দেখতে পাই না, কতদিন ধরে ওদের জড়িয়ে ধরি না। আমি তো শাশুড়ি হতে পারিনি, আমি শুধু মাই হয়ে গেলাম। আর আশা করি ভগবানের কাছে আমি যেন ওদের সামনে মা হয়ে থাকতে পারি। ভেতরটা কষ্টে ফেটে যাচ্ছে, ওরা নেই বলে দুপুরবেলা ভাত খেতে বসেছি, বারবার শুধু ছেলেটার ওদের কথা মনে পড়ছে। তো কিছু করার নেই, ওরা আনন্দ করতে গেছে, ওরা তো আমার তো ছেলে বিয়ে দিয়ে ফেলেছি, এখন তো ওরা তো দূরেই যাবে, বৌমাকে নিয়ে বেড়াবে। এটাই তো আমি নিজেই পাঠিয়েছি। আমি বলি ও আর ওরা আমাকে বলেছিল বারবার মা তুমি চলো, আমি বললাম না, বিয়ের পরে তো শোনা স্বামী স্ত্রী একসাথে যেতে হয়, সব সময় তো আমি তোমার সাথে থাকতে পারি না, আর আমি কেন যাব, কেন থাকবো তোমাদের সাথে, তোমরা দুজনে মিলে আনন্দ উল্লাস করো, ভালো থাকো। আর ওদের দুজনকেও রিমি প্রীতমু ওরা দুজনে উল্লাস করুক। বোন গেছে সাথে, বোন বোনের বর গেছে, ওদের ফ্যামিলিটা পুরোটাই গেছে, আর আমার ছোট মেজো বোনের ছেলেটা গেছে। তো দেখলাম খুব ভিডিও ছাড়ছে, আনন্দ করছে। যাওয়ার দিন পিঙ্কি দিকে দেখলাম আগাতে এসেছিলো, ভিডিওটার মধ্যে দেখলাম, ভালো লাগলো। ওরা সবাই আবার এক হয়ে গেছে, এরকম যেন সবসময় ওরা একই থাকে। তো আর কিছু বলবার নেই আমার। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করো, আর মাসিমণিকে যদি খুব ভালোবাসো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, চলো।